শ্বশুর বাড়ির লোকেরা সত্যিই স্বার্থপর, কেননা যদি নিজের ছেলেকে দেখে পুরাতন জামা পুরাতন জুতো পরে থাকে তাহলে বলবে তোমার কি জামা ছিঁড়ে গেছে, জুতো কি নষ্ট হয়ে গেছে, এরকম টাইপের। আর হাজার তার ছেলের বউ পুরাতন জামা পরে থাকুক বা ছিঁড়া জুতো পরে থাকুক, কিন্তু মেয়ের বাবা মা তার মেয়েকে কি দিচ্ছে, জামাইকে দিচ্ছে কি দিচ্ছে না, সেদিকে ঠিকই তাদের চোখ আছে। হ্যালো, আসসালামু আলাইকুম সবাইকে, কেমন আছেন? আশা করি ভালো আছেন। আজকে সকাল সকাল মনে করলাম যেহেতু শীতকাল একটু কমে গেছে, রোদ উঠতেছে প্রতিদিনই, প্রতিদিনই বলতে গেলে রোদ উঠতেছে, সেজন্য ভাবলাম যে গোসল টোসল সেরে একবার রান্না করতে শুরু করে দিব, তাহলে আর ভালো লাগবে, গরম লাগবে, সোয়েটার পরতে হবে না। তো যেই বলা সেই কাজ, সেজন্য আমি ফুলকপি আজকে আলু দিয়ে মাছ দিয়ে রান্না করব, সেজন্য মাছটা ভাজি তুলে দিলাম। আর এদিকে ফুলকপিটা কাটতে শুরু করে দিয়েছিলাম। আর অতিরিক্ত শীতের কারণে বাঁধাকপি আর ফুলকপির দাম যেহেতু বেড়ে গেছিলো, মাঝখানে খাওয়া বাদ দিয়েছিলাম, কারণ যে সবজিটা সবসময় 10 টাকা 20 টাকা করে কিনি, সেই সবজিটা হঠাৎ করে যদি দাম বেড়ে যায় সত্যি কিনে খেতে ইচ্ছে করে না। আর যেহেতু রেগুলারই ফুলকপি শীতের সময়, বাঁধাকপি শীতের সময় খাওয়াই হয়, সেজন্য প্রতিদিন কিনতাম না। সে আজকে এখন দেখলাম যে না, শীত কমে গিয়েছে, সেজন্য বাজারে ফুলকপির দামও কমে গিয়েছে, বাঁধাকপির দামও কমে গিয়েছে, সেজন্য আমার হাজব্যান্ড নিয়ে আসছে। তো ভাবলাম আজকে একটু ফুলকপি দিয়ে আলু বেগুন দিয়ে রান্না করি, তাহলে ভালো লাগবে। তো প্রথমে একটা বেগুন ছিলতে যাই, দেখতেছি পুরো বেগুন নষ্ট হয়ে গেছে। যেহেতু ওই বাসা থেকে আনছিলাম বেগুনগুলি অনেক দিনই প্রায় হয়ে গেছে, সেজন্য আর কি পোকা হয়ে গেছে বা শক্ত হয়ে গেছে। যাই হোক, অন্য বেগুনগুলি ভালো ছিল, ওগুলি আমি কেটে কেটে নিচ্ছিলাম। তার মধ্যে একটা মূলা ছিল, মূলাটাও নষ্ট হয়ে গেছে, মানে পাতাটা পচে গেছে, পাতাটা কেটে ফেলে আমি সুন্দর করে কেটে নিলাম। কারণ যতই হোক শীতের সময় মূলা খেতে ভালো লাগে, অনেকে আবার পছন্দ করে না, আমার তো বেশ ভালো লাগে, সেজন্য আমি মূলাও দিলাম। তো দেওয়ার পরে দিলাম যে নতুন আলু, যেহেতু নতুন আলু এখন উঠছে, যতই দাম বেশি হোক না কেন কিন্তু নতুন আলু খেতে ভালো লাগে। পুরাতন আলু কিন্তু বাসায় আছে, ওটা ইচ্ছে করে না কিন্তু তরকারিতে দিতে, কি একটা মেয়ে মানুষের অভ্যাস। যাই হোক, এদিকে কিন্তু তরকারি আমার কাটতে কাটতে এদিকে মাছটা ভাজা হয়ে গেছে। মাছটা ভেজে চিন্তা করলাম ছোটো মাছ যেহেতু রান্না করবো, সেজন্য ছোটো মাছের একটু তরকারি কাটিয়ে নেই। যেহেতু ছোটো মাছে বেগুন দিলে সবসময় মজা লাগে, আর আমার বেগুনটা খুবই প্রিয় খাবার, সবজির মধ্যে বেগুনটাই বেশি আমি পছন্দ করি, বেগুন ফুলকপি এগুলি। তো সেই জন্য ভাবলাম যে একটা বেগুন দিয়ে দেই, তার মধ্যে কয়েকটা আলু দিলে কিন্তু ভালো লাগবে, সেই জন্য বেগুনটা কেটে নিচ্ছিলাম। তার মধ্যে একটা মনে করলাম যে ফুলকপিও দিয়ে দেই, একটা দেবো, বেশি দিব না, সেজন্য একটা দিলাম। তার মধ্যে দিয়ে দিলাম এখন আলু কুচি। আলু যত চিকন করে কাটা যায় ছোটো মাছের তরকারি কিন্তু তত মজা লাগে। তো যাই হোক, এদিকে আমার আলু কাটাকাটি প্রায় শেষ হয়ে আসছে। তো ভাবলাম যে এখন তরকারিটা তুলে দেই, কেমন হয়। তরকারিটা ওইদিকে কড়াই তুলে দিয়েছিলাম, তেলটা গরম হয়ে গেছিলো, তার মধ্যে পেঁয়াজ আর কাঁচামরিচ কুচি দিয়ে দিলাম, দিয়ে একটু মশলা দিয়ে নেড়ে চেড়ে ফুলকপি আর তরকারিটা নেমে দিলাম।
মানে কড়ার মধ্যে নেমে দিলাম আর কি। তো এদিকে হইতে হইতে দেখলাম যে না, এখন তো হলুদ মরিচ দিতে হবে। আসলে এইভাবে রান্নাটা শিখছি আমি নানা শ্বশুর থেকে, ওনারা এইভাবে রান্না করে, আমারও দেখে বেশ ভালো লাগে। মশলা কষায় টষায় রান্না করা যে সেম একই ব্যাপার, এইভাবে কিন্তু তরকারির সঙ্গে মশলাটা কষানো আরও ভালো ব্যাপার। তো যাই হোক, এদিকে তরকারিটা কষাই দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে দিয়ে এদিকে চলে আসি ছোটো মাছের তরকারি রেডি করতে, কারণ ছোটো মাছের তরকারি সবসময় মেখে দিলেই ভালো লাগে। তো যেহেতু তেল আমার কড়ার মধ্যে ছিল সেজন্য তেল দিতে হয় নাই, শুধু সব কিছু সবজি দিয়ে হলুদ মরিচ দিয়ে ছোটো মাছ দিয়ে মাখাচ্ছিলাম। আসলে ছোটো কড়াই যেহেতু মাখাইতে একটু অসুবিধাই হচ্ছিল, অসুবিধা হলে কী ব্যাপার, কোনো ব্যাপার না, করতেই হবে, মেয়ে মানুষের জীবন। তো এটা করা হয়ে গেছে, তরকারিটা তুলে দিলাম। ওদিকে তুলে দিতে দেখতেছি এই তরকারি কষানো প্রায় হয়ে গেছে। তখন ভাবলাম যে পানি দিয়ে দিই, পানি দিয়ে ঝোল দিলে আমার তরকারিটা কিন্তু ওকে। যেহেতু তরকারি যেহেতু সেই জন্য আমি একটু ঝোল জাল বেশি রাখি, যেহেতু ফুলকপির তরকারি সেজন্য মাছটা দিয়ে দিলাম। মাছ দিয়ে দেখতে পাচ্ছেন ঝোল একেবারে কম দিচ্ছি, তরকারিটা প্রায় হয়ে গেছে। এটা নামায় রেখে চলে আসছি ছোটো মাছের তরকারির কাছে। ছোটো মাছের তরকারিটা ইনশাল্লাহ হয়ে গেছে। এটা এখন নামায় খাওয়ার পালা, মানে খেতে ইচ্ছে করে আমার খুবই। যে কোনো তরকারি রান্না করলে আমার সবার আগে গরম ভাত দিয়ে খেতে মন চায়। তো যেই বলা সেই কাজ, আমি চলে আসছি গরম ভাত নিয়ে। মানে গরম ভাত নিচ্ছিলাম, এত পরিমাণ গরম, সেটা দিয়ে মানে নাড়াচ্ছিলাম। আর ছোটো মাছের তরকারি যেহেতু আমার বেশি পছন্দ বড় মাছের থেকে, সেজন্য আমি ছোটো মাছ দিয়ে ভাত খাওয়া শুরু করে দিয়েছি। তো কেমন হলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাতে পারেন। এইভাবে যদি রান্না করতে ভালোবাসেন অবশ্যই রান্না করতে পারেন। আর আমার ভিডিওটি কেমন লাগে অবশ্যই কমেন্ট করে যাবেন। সবাইকে আসসালামু আলাইকুম, সবাইকে টাটা।